গিয়ে আসুন সাউন্ড।
কেউ কি বলবো না, বায়ান চলবে, যার মন যাবে সে এগিয়ে এসে বসবে। জলসার মধ্যেখানে ওই ডিস্টার্ব করবেন না, যে দাঁড়িয়ে আছে জায়গা খুঁজে বসবে, অত মাথা ঘামাতে তোমাকে বলা হয় নাই, তুমি নিজে বসে জলসা শুনো। যে জান্নাতে যাবে সে ঠিক নিজের আমল ঠিক করবে, বুঝতে পারেন পারেন না? সবাইকে ডেকে ডেকে ঢুকুলে আমাদেরকে পেছনে যেতে হবে, যে যেখানে আছে থাক। মুশরিক তৈরি করার একটা সুন্দর ভাষা বেরিয়েছে, সেই ভাষাটা কি জানেন? ধর্ম যার যার উৎসব সবার। এটা মুশরিক বানানোর একটা ভাষা মুসলমানদিকে, মুসলমানদের ইমানকে ধ্বংস করার একটা মারাত্মক ভাষা, ধর্ম যার যার উৎসব সবার।
এক থেকে এগুলো এগিয়ে আসুন সাউন্ড।
কেউ কি বলবো না, বায়ান চলবে, যার মন যাবে সে এগিয়ে এসে বসবে। জলসার মধ্যেখানে ওই ডিস্টার্ব করবেন না, যে দাঁড়িয়ে আছে জায়গা খুঁজে বসবে, অত মাথা ঘামাতে তোমাকে বলা হয় নাই, তুমি নিজে বসে জলসা শুনো। যে জান্নাতে যাবে সে ঠিক নিজের আমল ঠিক করবে, বুঝতে পারেন পারেন না? সবাইকে ডেকে ডেকে ঢুকুলে আমাদেরকে পেছনে যেতে হবে, যে যেখানে আছে থাক। আমার বন্ধুগণ, আমার ভাই, খুব ভালো করে বুঝবেন আপনার ইমানকে ধ্বংস করার কি খেলা চলছে। কিছুদিন আগে আমি দেখলাম একটা ইউটিউবার, মেয়ে ছেলে ইউটিউবার, সে নিজেকে সাংবাদিক বলে, আমার একটা ভিডিওকে কাটিং করে ছেড়েছে। এই মৌলবি ইয়াসিন, এ হচ্ছে ইসলাম বিদ্বেষী, এ হচ্ছে সমাজ বিরোধী লোক, যেহেতু মুসলমানদিকে নিষেধ করছে। আমি একটা জালসাই বলেছি, কিছু মুসলিম ছেলে পুজোর ভাষা নাতে যায় মদ পান করার জন্যে। এটা আমি বাস্তব বলেছি। আমি তো ঠাকুরকে গালি দিইনি, আমি দুর্গাকে গালি দিইনি, কালীকে গালি দিইনি। অবশ্যই ধর্ম যার যার, উৎসবও তার তার। আমার হিন্দু ভাইরা তারা পুজো পাঠ করবে, তারা ধর্ম পালন করবে, আমাদের মসজিদে আজান হবে, নামাজ পড়ব, মন্দিরে আরতি হবে, পুজো পাঠ হবে। কিন্তু জেনে রেখে দিবেন, যে নেমো খারাপ মুসলমানরা মৌলবিদিকে গালি দিচ্ছ যে এরা বলছে পুজোয় যাওয়া যাবে না, পুজোর অনুষ্ঠানে যাওয়া যাবে না, মনে করছেন আমরা সমাজ বিরোধী, আমরা আগুন লাগাচ্ছি সমাজে, তাহলে আমি তোমাকে দায়িত্ব দিলাম, ওই হারামখোর ইউটিউবারকে বলবো, ওই মেয়ে ছেলে চ্যানেলওয়ালাকে বলবো, শোনো, কোরবানির দিনে দাওয়াত দিলাম, তোমার যতগুলো অমুসলিম বন্ধু আছে আমার বাড়িতে নিয়ে আসবে। ধর্ম সববার, ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, কোরবানির দিনে আমার বাড়িতে দাওয়াত দিলাম, কে কে আসবে বলো?
একটা মোটা দিকে ষাঁড় জবাই করব, দিয়ে রান্না করে খাওয়াবো। সমাজ কি বলবে? ইসলাম কি বলছে? কারুর ধর্মকে গালি দিতে শিখাইনি। 1.5 লাখ থেকে 2 লাখ বায়ান ছুটছে, কোন বাপের বেটা মায়ের লাল দেখাতে পারবে না। আমি কারুর ধর্মকে গালি দিয়েছি, কারুর দেবদেবীকে গালি দিয়েছি। উপরন্তু আমি বলেছি ইসলামে আছে তোমরা কারুর দেবদেবীকে গালি দিও না, কারুর ধর্মকে গালি দিও না, কিন্তু তারটাকে মেনে নেও না। রসুলের হাদিস শুনেলেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে আছে, হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, যে ধর্মেরই হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, কোন মানুষ কোন মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করে, এখানে আল্লাহ ধর্ম বলেননি, কোন ধর্মের কথা বলেননি, শুধু মানুষের কথা বলেছে। কোন মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। আর কোন মানুষ যদি কোনো মানুষের প্রাণ বাঁচায়, সে গোটা মানব জাতির প্রাণকে বাঁচালো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহর নিদান। অর্থাৎ ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখাই না। কোরবানির সময়, ঈদের সময় ইমাম দিকে থানায় ডাকা হয়, হয় না? হয় না? যে সমস্ত ইমামরা আছেন তেনারা জানেন, ইমাম দিকে থানায় ডাকা হয় কেন? আপনারা বলবেন কোরবানিতে আমাদের মূল আমল হচ্ছে পশু জবহ করা। জবহ করি না করি না? এটা হচ্ছে আমাদের একটা বড় সুন্নত আমল, আমরা করি কোরবানির দিনে। অর্থাৎ আপনারা আপনাদের সমাজকে মেসেজ দেন, ঈদগায় মেসেজ দিবেন, জুম্মায় মেসেজ দিবেন, তারা যে পশুটা জবহ করবে তারা যেন ঘেরে করে। আমরা তো বলি ইসলাম কারোর ধর্মকে আঘাত দিতে শিখাই না, কেউ কি শিখাই না। তোমরা পশু জবহ করলে ঘেরে নিবে, জায়গাটা ঘেরে দিবে, কোনো ভাই যেন তোমার ধর্ম পালনে কষ্ট না পায়, এটা ইসলাম শিখিয়েছে। কিন্তু কোরআনে আছে লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। যারা দুটো নৌকায় পা দিতে চাইছে, অনেকজন বলে আরে ইলাম বাজারে গিয়েছিলাম পুজো দেখতে, আমরা তো পুজো করিনি, শুধু ঠাকুর দেখেছি, মেলা দেখে পালিয়ে এসেছি। এ দারুণ কথা। মৌলবীরা কি জানে, ইমামরা কি জানে, এরা মূর্খ। আমরা তো গেছি। এক্সাম্পল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি। মায়েরা যারা বউ নিয়ে যাও পুজো দেখতে বোলপুরে, যারা যাও মেলাতে পুজোর অনুষ্ঠানে, তারা ভালো করে শুনেলেন। তাদের উদ্দেশ্যে বলছি, তোমার এই গ্রামে পৌঁছে নাই, একটা বাড়িতে ডাকাতি হচ্ছে রাত্রে, সবাই ঘুমাচ্ছে, একজন ব্যক্তি পেশাব করতে উঠেছে, সে দেখলো ঝোপের মধ্যে পেশাব করছে, সে দেখতে পেল যে গাড়ি এর বাড়িতে ডাকাতি হচ্ছে, সব মালগুলো লুটে গাড়িতে চাপাচ্ছে, সব লুটপাট করে তাদের মাথায় বন্দুক ঠেকিয়ে সব লুটে নিয়ে ডাকাতে চলে গেল। গ্রামের মানুষ জেগে গেল, প্রশাসন বাবুরা এলেন, এসে জিজ্ঞেস করছে, তোমাদের মধ্যে কে কে দেখেছো? সে বললে, স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? কথা বলে না, কোন মালটাকে বেশি মারবে? যে দেখেছে তাকে। একে তুলে নিয়ে চ, বেরিয়ে যাবে। আমার বন্ধুগণ, কোরআনে আছে, তোমরা যদি দেখো কোনো জায়গায় শিরকের কাজ হয়, আল্লাহ বিরোধী কাজ হয়, রসুল বিরোধী কাজ হয়, শরীয়ত বিরোধী কাজ হয়, হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জবানের দ্বারা রুখে দাও, তা না হয় ওই জায়গা থেকে ঘৃণা করে দূরে সরে চলে এসো। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে পৃথিবীতে, সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। কিসের পাপ বললাম? শিরকের পাপ। একটা মাস্টার নিজেকে বলছে, সে দেখলাম আমার বিরুদ্ধে বলেছে, ওগুলো তো মাস্টার লয়, গরু আমার কাছে, সামনে পড়লে বুঝতে পারতো। একটা গরু কলকাতা, দেখলাম ওই মেয়ে ছেলের চ্যানেলটাই এসে আমার জন্য বলেছে একে অ্যারেস্ট করা দরকার, একে এই করা দরকার, তোর বাপের হিম্মত থাকলে আয় আমাকে অ্যারেস্ট করবি, একবার সামনে বসে দেখ, তোদের মতো মাস্টার পিশাব করে বেরিয়ে যাবে যদি ইসলাম নিয়ে বসিস। মাস্টার আছিস, মাস্টারি কর, কোরআন হাদিস নিয়ে ঘাঁটতে এসো না, আর আমাদের সঙ্গে লাগতে এসো না। পায়খানা ঘর খুঁজে পাবে না, ছেঁড়া নিয়ে বেরিয়ে যাবে, ঢেকে দেবো দলিল দিয়ে। সে বলছে এরা নিষেধ করছে ওই জায়গায় যাওয়া যাবে না, আমি আবার নিষেধ করছি। যে একটা অপরন্ত কি বলছে, মুসলমানরা এই মৌলবি কি দেখতে পাই না, মুসলমানরা কবরে সিজদা করে, মুসলমানরা গাছে সিজদা করে। ওই গরু মাস্টারকে বলবো, আমার বক্তব্য শোনো, 1.5 লাখের বেশি বয়ান, আমাদের বাপ বেটার বক্তব্যটাই হচ্ছে শিরকের ওপরে। শিরককে মুছার জন্যে, শিরক মুক্ত জীবন গড়ার জন্যে আমার তো প্রত্যেক বয়ানে আছে। আমি কালকের জলসায় বলে এসেছি যে আমার ভাই খুব ভালো করে বুঝবেন, একটা মুসলমান সে গাছতলায়, আপনাদের বীরভূমে পাবেন, গাছের গোড়ায় মাটির ঘোড়া রেখে সেখানে সিজদা করছে, আগরবাতি মোমবাতি দিচ্ছে, সিজদা। বলছে আমরা দিনের কাজ করছি। কেন? বলে এখানে পীর সাহেব আছে, ওই যে গাছের গোড়ায় ধূপবাতি দেওয়া হয়, আগরবাতি দেওয়া হয়, ওখানে পীর সাহেব থাকে না, ওখানে খবিস জিন্নাত থাকে, শয়তান থাকে।
আমি বলে যাচ্ছি। আর ইসলামের সব থেকে বড় নিকৃষ্ট পাপ, একটা অমুসলিম ভাই সে মাটির মূর্তি তৈরি করে সেখানে সিজদা করলে এটা ইসলামী শরীয়তে শিরিক, এবং তার সাপোর্ট যারা করবে ওই শিরকের হিস্সাদার হবে। তার যারা সাপোর্ট করবে, তার যারা গুণ গাইবে, তার যারা সাথ দেবে, তারাও ওই হিস্সাদার হবে। ইসলাম এটাকে স্বীকৃতি দেয় না। আল্লাহ এক এবং অদ্বিতীয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপের তিনটে কাজ ছিল: মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, মূর্তির উপাসনা করা। যার কারণে কোরআনে আছে ইব্রাহিম নবী নিজের আব্বাজানকে দাওয়াত দিয়েছেন, কি বলে? ইসকাল লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো যোগ্যতা নেই, তার চলার ক্ষমতা নেই, আপনি তার উপাসনা করছেন? এটা শয়তানের রাস্তা। আমার আল্লাহকে বিশ্বাস করুন, একমাত্র আমার আল্লাহই হচ্ছেন সিজদার যোগ্য, ইবাদতের যোগ্য। এই রাস্তা ছেড়ে আমার আল্লাহকে বিশ্বাস করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা জান মেনে নেয়নি। আমার বন্ধুগণ, আমার ভাই।